শুক্রবার সকালে ইসরায়েল একযোগে ইরানের একাধিক সামরিক ও পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। পাশাপাশি তেহরানের আবাসিক এলাকাগুলোকেও লক্ষ্যবস্তু করে। এ ঘটনার প্রেক্ষিতে শুক্রবার জুম্মার পরে ইরানে পবিত্র জামকারান মসজিদের চূড়ায় উত্তোলন করা হয়েছে লাল পতাকা। দেশটির বার্তা সংস্থা ফার্স নিউজে প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে, কুম শহরের জামকারান মসজিদের গম্বুজে লাল পতাকা ওড়ানো হয়েছে। এখন প্রশ্ন হলো, এই লাল পতাকা উত্তোলনের তাৎপর্য কি? কি উদ্দেশ্যেই বা উড়ানো হয়েছিল এ পতাকা? ফার্স বলেছে, পবিত্র জামকারান মসজিদের উপরে ওড়া এই লাল পতাকা হলো প্রতিশোধ ও শোকের শক্তিশালী বার্তা। শিয়া মুসলমানদের কাছে লাল পতাকা বিশেষ তাৎপর্য বহন করে। সাধারণত মহরম মাসে কারবালার যুদ্ধে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ও তার সাথীদের আত্মবলিদানের স্মরণে এই পতাকা উত্তোলন করা হয়। তবে মহরম মাস ছাড়া এর ব্যবহার অত্যন্ত বিরল এবং এবার তা বিশেষ তাৎপর্য প্রকাশ করে। পতাকায় লেখা রয়েছে ইয়াল আসারাত আল হুসেইন, অর্থাৎ হে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার প্রতিশোধ গ্রহীতারা। বর্তমান প্রেক্ষাপটে এই পতাকা উত্তোলনকে ইসরায়েলের বিরুদ্ধে শক্ত ও স্পষ্ট হুঁশিয়ারি হিসেবে দেখা হচ্ছে। এক্সে প্রকাশিত ইরানের তাসনিম সংবাদ সংস্থার একটি ভিডিওতে দেখা গেছে, কুম শহরের জামকারান মসজিদে জড়ো হওয়া বিক্ষোভকারীরা ইরানের পতাকা হাতে ইসরায়েল বিরোধী স্লোগান দিচ্ছেন। কুম রাজধানী তেহরান থেকে মাত্র ১৪০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত এবং এটি ইরানের ধর্মীয় ও রাজনৈতিকভাবে বিশেষ গুরুত্বপূর্ণ শহর হিসেবে বিবেচিত হয়। শুক্রবার ভোরে চালানো ইসরায়েলি হামলায় উচ্চপদস্থ সামরিক কমান্ডার, পরমাণু বিজ্ঞানী, নারী, শিশুসহ বহু মানুষ নিহত হওয়ায় দেশ জুড়ে জনমনে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। সেই ক্ষোভের জেরেই পবিত্র জামকারান মসজিদের উপর উড়ছে প্রতিশোধের লাল পতাকা। ফলশ্রুতিতে ইরান ও ইসরায়েলের বিভিন্ন এলাকায় ক্ষেপণাস্ত্র ও ড্রোনের সহায়তায় হামলা চালিয়েছে। মসজিদ ইসলাম ধর্মাবলম্বীদের কাছে একটি পবিত্র স্থান। সেই পবিত্র স্থান থেকে তাৎপর্যপূর্ণ লাল পতাকা উত্তোলন ইরানের শিয়া মুসলিমদের কাছে ইঙ্গিত করে অবিচারের প্রতিশোধ নেওয়া হবে। এই লাল পতাকা ইরানকে পাল্টা জবাব দেওয়ার সাহস ও শক্তি হিসেবে কাজ করেছে, কারণ এই পতাকা শুধু একটি কাপড় নয়, এটি একটি ইতিহাস, একটি প্রতিজ্ঞা। Dhaka Express desk report.